Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর পরিদর্শন করেন পুলিশ সুপার দিনাজপুর মহোদয়। সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দিনাজপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন করেন দিনাজপুর জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মারুফাত হুসাইন মহোদয়। পরিদর্শনকালে পুলিশ সুপার মহোদয় উপস্থিত প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থীদের সাথে মতবিনিময় করেন। এ সময় পুলিশ সুপার মহোদয় প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে বলেন, আপনারা যদি প্রশিক্ষণ নিয়ে দক্ষ শ্রমিক হিসেবে বিদেশে যেতে পারেন তাহলে আপনাদের বিদেশে গিয়ে কাজের অভাবে বসে থাকতে হবে না। বিদেশে যেতে অবশ্যই বৈধ রিক্রুটিং এজেন্সিগুলোর সহায়তা নিতে হবে। বিদেশে গিয়ে দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন। বিদেশে যাওয়ার জন্য এজেন্সিগুলোতে কোনো দালাল চক্র আপনাদের প্রতারিত করার চেষ্টা করে তাহলে তাৎক্ষণিক পুলিশ স্টেশনে যোগাযোগ করবেন বা নয় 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 কল করে জানাবেন। বাংলাদেশি পুলিশ তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।